কোরআনের আলো হাদিসের আলো
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
নাই
আল্লাহু আকবার,
ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে, আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমন গেলে ভুলে, রক্তের বাঁধনে এ রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি, ও মা দুধের দেনা আজ পাওনা তাই বন্দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কো আমি জান, আর কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান। আপনারা সবাই দোয়া করবেন তো বাবু? কে কে বোখারি খোলার জন্য দোয়া করবেন হাত তুলে দেখান। তকবীর দেন, নারী তাকবীর।
আল্লাহু আকবার,
এই সব হাতগুলোর কাছে আমি দাবি করে চলে যাচ্ছি আল্লাহর রাস্তে। হুজুর কেবল এসেছেন দরবার থেকে, এখানটাই বসবে, আপনারা মশা করে একটা করে ইটের দাম দিয়ে যাবেন। কটা ইটের দাম? একটা। দাম কত? দশ টাকা। তাহলে পাঁচশো ইটের দাম তো হবে নগদে। হ্যাঁ, একটা করে ইটের দাম হুজুরের হাতে দিয়ে যাবেন, হুজুর আজ শুরু করবে। একটা ইটের দাম উঠে এসো, একটা ইটের দাম দেবে। ওটো ওটো, সব মিডিয়া ওটাই ওট বাপ ওট। হুজুর বসে টাকাগুলো নিয়ে নেন। আপনার হাতে বোখারির বোখারির ছাদের টাকাটা হোক। হ্যাঁ, রিয়া সাহাজি বসেন হুজুর, বসেন হুজুর, বসেন বসেন। রিয়া সাহাজি দু হাজার। এই এই কষি, আমার বাপ যারা দাঁড়িয়ে আছেন একটা করে ইটের দাম দাম আমার বাপ বলিস আপনাদের। হুজুর কেবলার হাতে মশা করেন একটা, আল্লাহ একশো টাকা দিচ্ছে তো, আল্লাহ একবার। এই মিডিয়ার এই ফটোটা তুলেলে, ফটোটা তুলেলে কিয়ামতের মাঠে দেখবি, ফটো তোল তোল। নারাই তাকবীর, কিরকম আসছে, বসিরহাটের মতো আসছে।
আল্লাহু আকবার।
এ বাপ তোমরা এসো এসো, এক টাকা দাও আমার বাপ, এসো। যারা দাঁড়িয়ে আছে আমি আল্লাহর রাস্তায় হাত জোড় করে বলছি, এক টাকা দাও আমার সোনা বাপ, পাঁচ টাকার কয়েন দাও, আদলা ইট দাও। এই যুবক একজন যাসনি, আল্লাহ রসুলের চাঁদ মুখ দেখাবে আল্লাহ তোদের। একজন যাসনি, উঠে সরে আয়। এক টাকা নিয়ে আমার বাপ আয়, লাইন দিয়ে কিরকম ইট দিচ্ছে একটা করে ইট, আল্লাহ জানে উপরটা গাঁথা হয়ে যায়। ও হুজুর এই পারে ছেলে দেন টাকাগুলো, এই পারে ছেলে দেন। আল্লাহ আবাব একটু আসেন, ওই তো আসছে পিছনের ভাইয়েরা আসছে, আসেন। আমি আপনাদের হাত জোড় করে বলছি আসেন। আমি নেমে গিয়ে কি সবার পায়ে ধরবো না লেবে যাই? কোরআনের জন্য আমি দুটো পায়ে ধরে আসি। হুজুর মাইক্রোফোন ধরেন, আমি চলে যাই। আমি যাব, একটু আসেন না, এক টাকা দেন, ন টাকা ফিরে নেন, দুটো পায়ে ধরছে, আসেন। এই কইছে আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, চলে আয়।
এই করছি রে, চলে এক টাকা দে, চলে চলে এক টাকা। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাদ্রাসার ছেলেরা, এই তোদের কাছে টাকা নেই, এক টাকা দে, ওই লাইন ধর, এক টাকা বার কর। আল কোরআনের আলো আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার,
ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে, আর দশ মাস দশ দিন গর্ভে রেখে ও মা কেমন গেলে ভুলে, রক্তের বাঁধনে, এ রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি, ও মা দুধের দেনা আজ পাও না তাই বন্দিতে আছি। ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কো আম্মি জান, আর কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসেন, এক টাকার এক টাকা নিয়ে আসেন, দশ টাকার লোড দেন ন টাকা ফিরিলেন, দশ টাকার লোড দেন ন টাকা ফিরিলেন। শুধু শয়তানের অপমান করার জন্য চাচ্ছি, বিশ্বাস করুন, একটা করে ইট, একটা করে ইট আল্লাহর কোরআনের কারখানায় থাকবে। শয়তানের মুখে জুতোর বাড়ি মেরে একটা ইট দিয়ে যান। নারাই তাকবীর, নারাই তাকবীর, একটু জোরে সবাই বলো নারাই তাকবীর।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এ বাপ টাকা লিয়া, এই কোসেই টাকা দে, দে টাকা দে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ দান কবুল করুন, হায়াতে কিসমতে দারাজ করুন, রোগ ব্যাধি শেফা দিন, দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী আল্লাহ নসিবে কবুল করুন, বলুন আমিন।
আমিন।
আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সেই আজও মনে চলে গো, আর সেই সুমধুর স্মৃতির দলায় ও গো আমারি। দশ টাকা, দশ টাকা, আল্লাহ পাঁচশো টাকার লোড দিচ্ছে, পাঁচশো টাকার লোড দিচ্ছে, একশো টাকার লোড দিচ্ছে, মানে পাঁচশো টাকা মানে পঞ্চাশটা ইট। ইস, আল্লাহ একবার, আল্লাহ একবার। দাও বাবু, দাও, দাও বাবু, দাও, দেড়শো টাকার বার করো। আল্লাহ নারাই তাকবীর। তাই আসবে কি না দয়া করে আমার কুড়ে ঘরেতে, আর তোমার রূপের আলো মনের আধার আলো করে যে আমি ভুল করেছি বারে বারে, ওগো তোমায় ভুলে ভুলে, আর তোমার প্রেমের বাঁধন তবু নাওনি তুমি খুলে। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এই দেখবে।